বলছে যারা কৃষ্ণ কলঙ্কিনী রাধা বলেছে তাদের সব কটাকে অভিশাপ দেব।
আমি বলিনি কিন্তু।
এবার বলুন কে কে কৃষ্ণ কলঙ্কিনী রাধা বলেছেন? বলেছেন? সবাই বলে না তো, তারা বেঁচে গেছে, খুব চালাক তো। যারা বলেছে কৃষ্ণ কলঙ্কিনী রাধা, রাধারানী বলছে আমার নামে যারা কৃষ্ণ কলঙ্কিনী রাধা বলেছে তাদের সব কটাকে অভিশাপ দেবো। এখন মা অভিশাপটা তো শুনবেন। রাধারানী যেই বলেছে অভিশাপ দেবো, অভিশাপ? আরে কি বলছিস? দে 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 অভিশাপ দে, তুই এতদিন পর জেগে গেছিস একদম। রাধে রাধে অভিশাপ দে। কি অভিশাপ দিবি, কি অভিশাপ দিবি, কি দেবো জানিস? আমাকে যারা কৃষ্ণ কলঙ্কিনী রাধা বলেছে তাদের আমি বলছি শোন, আমার কথা বলবে যারা আমার মতো হবে তারা,
আমার কথা বলবে যারা আমার মতো হবে তারা।
আমার কথা বলবে যারা আমার মতো হবে তারা।
আমার কথা বলবে যারা আমার মতো হবে তারা।
আপনার নামটা কি? যিনি চশমা পরে আছেন আপনাকে বলছি। হ্যাঁ হ্যাঁ, রাখি, রানী,
আহা,
খুবই ভালো নাম মা।
রানী রাসমণি গো,
এইদিকে তাকান আমা, সত্য করে বলুন, আপনি কৃষ্ণ কলঙ্কিনী রাধা বলেছিলেন তো? তাহলে আপনি কিন্তু ওই যে বললো আমার কথা বলবে যারা আমার মতো হবে তারা, তার মানে কালকে সকালবেলা কিন্তু আপনি রানী থাকবে না, রাধা হয়ে যাবে। এখানে যারা যারা এখানে যারা যারা কৃষ্ণ কলঙ্কিনী রাধা বলেছেন, সকালবেলা আপনাদের স্বামী আর চিনতে পারবে না গো মা।
রাধা আর চিনতে
সবাই বলবো আরে কোথায় এলাম, হ্যাঁ সব রাধা রানী হয়ে গেছে। ভয় পেয়ে গেলেন? কালকে সকালে রাধা রানী হয়ে যাবেন বলে ভয় পেয়ে গেলেন, তাই তো? এইদিকে দেখান, আগে রাধাটা কেমন চিনে নিতে হবে, তাই তো? রাধা হবেন, রাধা চিনবে না, রাধা কেমন মানুষ সেটা জানা দরকার না দরকার নেই? ওমা সকালবেলা আপনার আপনার সকালবেলা স্নান করেন না করেন না? স্নান করেন তো? ওই খালেতে স্নান করেন? ভালো জলে স্নান করেন। আমার শীতকালে স্নান করেছিলেন?
ভোরের বেলা করেছিলাম।
কথা বলেন, শীতকালে স্নান করেন তো? আমাদের মামা, আমাদের ওইদিকে বাড়ির মায়েরা শীতকালে কেউ স্নান করে, যা স্নান করে গরমকালে। ওমা শীতকালে স্নান করে কি করেন? চুল ঝাড়েন না ঝাড়েন না? ঝাড়েন তো? ওমা এই কেমন দেখুন, এইদিকে দেখান, রাধারানী সকালবেলা স্নান করছে ছাদের উপরে দাঁড়িয়ে আর চুলটা ঝাড়ছে, কেমন ভাবে ছাড়ছে এইরকম এইরকম। আপনারা এরকম চুল ঝাড়েন না ঝাড়েন না? এইভাবে রাধারানী চুল ঝাড়ছে না ছাদের উপরে দাঁড়িয়ে, আর ওইদিকে ছাদে নায়ক দাঁড়িয়ে আছে। নায়ক মানে বোঝেন তো, শ্রীকৃষ্ণ।
কৃষ্ণ রে
কার দিকে তাকিয়ে আছে?
হরে কৃষ্ণ
রাধার দিকে তাকিয়ে আছে। আর এপাশে রাধারানী কি করছে? এইদিকে দেখো, চুল ঝাড়ছে আর শ্রীকৃষ্ণ দাঁড়িয়ে আছে।
কৃষ্ণ রে
ওমা, রাধারানী তো বিবাহিত, আপনি জানেন রাধারানীর স্ত্রীর স্বামীর নাম আয়ান ঘোষ। শ্রীকৃষ্ণ কিন্তু বিবাহিত। আর শ্রীকৃষ্ণ স্বামীর নাম জানেন? হরে কৃষ্ণ। শ্রীকৃষ্ণ স্ত্রীর নাম হচ্ছে রুক্মিণী। আর রুক্মিণী কি করেছে? ছাদের উপরে উঠে পড়েছে। যেই ছাদের উপরে উঠেছে শ্রীকৃষ্ণকে হচ্ছে নব্বই ডিগ্রি অ্যাঙ্গেলে ঘুরে গেছে এইভাবে।
হরে কৃষ্ণ
কি হলো কি?
হরে কৃষ্ণ
আমি কিছু বুঝতে পারছি না। আমি কি ঘাসে মুখ দিয়ে চলি নাকি?
হরে কৃষ্ণ।
তুমি ওর দিকে তাকিয়েছিলে কেন? রাধারানীর দিকে? বলে কোথায় তাকিয়েছিল আমি বুঝি না, আমি কি জানি না? আমি কি ঘাসে মুখ দিয়ে চলি? আমি যেই উঠলাম আপনি নব্বই ডিগ্রি অ্যাঙ্গেলে ঘুরে গেলে। ও চুল যাচ্ছে কেন? চুল ঝাড়া যাচ্ছে কেন? কেন আমাকে সাত পাকে বন্ধু করে বিয়ে করেছো, বিয়ে করেছো? হ্যাঁ, আর আমাকে না ভালোবাসে খালি রাধারানী। সত্য করে আমি একটা কথা বলবো, বলো তো আমার মধ্যে এমন কি নেই যে রাধারানীর মধ্যে আছে? রুক্মিণী বলল যে আমার মধ্যে কি নেই যে রাধারানীর মধ্যে আছে, তুমি রাধার দিকে এমন তাকাও কেন? হ্যাঁ, সত্য করে বলবো আছে। তুমি পারবে এই যে রাধারানী চুল ঝাড়ছে, হ্যাঁ রাধারানী যে চুল ঝাড়ছে, ওই চুল ঝাড়াটা খালি খোপা একটা করে দিয়ে এসো।
এই কথা।
এই দেখুন, এই দেখুন, এই যে চুল ঝাড়ছে, মানে চুলে খালি খোপাটা খালি করে দিয়ে আসো, ঠিক আছে?
ডাব শ্যাম্পু মেখেছে, হড়কে যাবে।
এই যতবারই খোপা করতে যাচ্ছে ততবারই কিন্তু খোপাটা খুলে যাচ্ছে। হ্যাঁ, এই যে কার ফোন বাজছে? এই ফোন বাজছে? না না, আপনাদের ফোন নয়, ফোনে যে ভাইব্রেট হয় না মা, গ গ নিয়ে আওয়াজ, এই চুলের মধ্যে গ গ নিয়ে আওয়াজ করতে করতে চুলটা খুলে যাচ্ছে। রুক্মিণী ভাবলো এই চুলের মধ্যে দিয়ে এত গ গ নিয়ে আওয়াজ হচ্ছে কেন? এক কাজ করি ওমা, একটা চুল নিয়ে গিয়ে কানে ধরেছে রুক্মিণী। রাধানের একটা চুল বলছে কৃষ্ণ, কি বলছে? তাহলে সব কটা চুল যদি কৃষ্ণ বলে ভাইব্রেট হবেই তো, গঙ্গানি আঁচ হবেই তো। রাধারানী যারা হবে তাদের চুল কৃষ্ণ বলবে, লোম কৃষ্ণ বলবে, চামড়া কৃষ্ণ বলবে, রক্ত কৃষ্ণ কৃষ্ণ বলবে, রাম রাম বলবে। হ্যাঁ, রাধারানী তো অত সহজ কথা নয়। কালকে যারা সকালবেলা রাধারানী হবে তাদের মন সবসময় কি বলবেন জানেন? তেরে মন মে রাম, তেরে তন মে রাম, রোম রোম মে রাম রে, রাম সুমর লে ধ্যান লগা লে ছোড় জগত কে কাম রে। বলো রাম রাম, বলো, এ বলো।
বলো শ্যাম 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 বলো রাম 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 বলো শ্যাম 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 বলো রাম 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 বলো শ্যাম শ্যাম শ্যাম।
কি বলতে বললো? চুপ করে বসে থাকতে বললো? করো করতালি দিয়ে বলতে বললো,
বলো রাম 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 বলো শ্যাম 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 রাম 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 বলো শ্যাম শ্যাম রাম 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 বলো শ্যাম শ্যাম শ্যাম।
बचपन बीता खेल खेल में, बचपन बीता खेल खेल में, भरी जवानी सोया। एक बुढ़ापा अब तो सोच के पाया क्या खोया।
বলো রাম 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 বলো শ্যাম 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 বলো রাম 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 বলো শ্যাম শ্যাম
प्रेम से बोलो,
বলো বলো শ্যাম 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 বলো রাম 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 বলো শ্যাম শ্যাম রাম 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 বলো বলো রাম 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 বলো শ্যাম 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 বলো রাম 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 বলো শ্যাম শ্যাম শ্যাম।
জয় গৌর প্রেমানন্দ হরি বল। ওমা ওমা, ললিতা বিশাখাকে অভিশাপ দিল তো? ললিতা বিশাখা কে যেই বললো, রাধারানী অভিশাপ দিল। সেটা না বুঝলাম, তুই তোমার গালে হাত দিয়ে আকাশের দিকে তাকিয়ে বসেছিলিস কেন? মা বৃন্দাবনে কি করেছিল? আকাশের দিকে তাকিয়ে বসেছিল রাধারানী। আকাশের দিকে তাকিয়ে আছিস কেন? ললিতা বিশাখা বলছে, শোন, আজ আকাশের দিকে তাকা, কোন চাঁদ উঠেছে? ওঠেনি তো? ওঠেনি। বলে আজকে কি রাত জানিস? বলে কি রাত? বলে আমাবস্যা রাত। আজকে আমাবস্যা তিথি। ওমা, আমাবস্যা তিথি কি চাঁদ দেখা যায়? যায় না তো। বলে আমাবস্যা তিথিতে কি হয়েছে? বলে আমাবস্যা তিথিতে আমার বধূ বাঁশি বাজাবে বলেছে। কি বাজাবে বলেছে? ওমা, যেই বাঁশি বাজাবে বলেছে অমনি বাঁশি বাজতে শুরু করে দিয়েছে। এইদিকে দেখান, বাঁশির শব্দ শুনতে পাচ্ছেন? সবাই নয় গো মা, সবাই নয়। বাঁশি কবার বাজে? দুবার বাজে, দুবার। একবার আসার বাঁশি আর একবার যাবার বাঁশি।
বাঁশি বাজে
এইদিকে দেখান মা, এই আসা যাবার মাঝে বাঁশি ডাকার আগে কিন্তু নিজেকে তৈরি করে নিন। বাঁশি যখন ডাকবে তখন কিন্তু তৈরি হয়ে যান নিজেকে নিজেকে। আপনি মনে মনে ভাবুন, এই বাঁশি যখন ডাকছে আমরা তৈরি যদি না হন। এইদিকে দেখান, একটা মাধ্যমিকের ছেলে মাধ্যমিক পরীক্ষার আগে যদি সে না পড়াশোনা করে, তার যেমন রেজাল্ট খারাপ হয়, একটা উচ্চ মাধ্যমিক স্টুডেন্ট সে যখন সারা বছর না পড়লো, যখন তার রেজাল্ট খারাপ হয়, আর একটা মানুষ হয়ে যখন এসেছেন, এদিকে দেখান কি হয়ে এসেছেন বললেন মানুষ। এদিকে দেখান মানুষকে দুই ভাগে ভাগ করা হয়, কয় ভাগে? দুই ভাগে। ব্যাপারটা বুঝলেন না, আরো খোলসা করে বলি। বাজারে গেছেন তো দাদা, বাজারে গেছেন, আলু কিনেছেন, আলুর দোকানে গিয়ে বলবেন কাকু আলু কত করে, আপনাকে কিন্তু দুটো অপশন দেখাবে, একটা তিরিশ টাকা, একটা চল্লিশ টাকা, কিন্তু দুটোই আলু। একটা কত টাকা বললো?
ওরে মাসে
তিরিশ টাকা, একটা চল্লিশ টাকা। প্রশ্ন করলেন তিরিশ টাকা আলু, এটা কি আলু?
পোড়াবাসী
না এটা বলবে মা কি আলু বলবে তো জ্যোতি আলু। আর একটা আলু বলবে কি চন্দ্রমুখী আলু, তাই না? ওমা দেখতে কিন্তু দুটোই এক আলু, হ্যাঁ, কিন্তু পার্থক্য।
পোড়াবাসী রে।
এইদিকে দেখান মা, এইদিকে মন দিয়ে শুনুন। আমরা সবাই মানুষ, কিন্তু মানুষের মধ্যে দুটি ভাগ আছে, আপনারা জানেন না। শুনুন, একটা হচ্ছে মুকুলিত মানুষ, আর যে বিকশিত মানুষ। এখন প্রশ্ন হয়ে যাবে, এখানে যারা এসেছেন তারা মুকুলিত মানুষ না বিকশিত মানুষ? মানুষকে কয় ভাগে ভাগ করলো মা? দুই ভাগে, একটা মুকুলিত মানুষ, একটা বিকশিত মানুষ। মুকুলিত মানুষের মধ্যে চারটে গুণ থাকে, বিকশিত মানুষের মধ্যে পাঁচটা গুণ থাকে। আপনারা চেক করে দেখে নিন আপনার মধ্যে কি কি আছে। যাদের মুকুলিত মানুষ তাদের মধ্যে থাকে খায়, তারা খায় মানে আমরাও খাই, তিনি খান, খায় দায় মানে তিনি ঘোরাঘুরি করেন, মানে আপনারা ঘোরাঘুরি করেন। খায় দায় ঘুমায়, তারাও ঘুমায় আমরাও ঘুমাই। বংশ বিস্তার করে মানে বিয়ে শাদী করে। তার মানে যারা মুকুলিত মানুষ তাদের মধ্যে খায় দায় ঘুমায় আর বংশ বিস্তার করে। এটা হচ্ছে মা তিরিশ টাকা দামি আলু, এদের বলা হয় মুকুলিত মানুষ। আর বিকশিত মানুষ কারা? তার মধ্যে আর একটা থাকে, কি বলুন তো? খায় দায় ঘুমায় বংশ বিস্তার করে, আর একটা আছে মা, সেটা হচ্ছে ভক্তি। কি আছে? ভক্তি।
হরে কৃষ্ণ
তবে এখানে যারা এসেছেন তারা কিন্তু সবাই বিকশিত মানুষ। কারণ এত রাত হয়ে গেল, আপনারা বসে আছেন কি শুধুমুধু?
হরে
কিসের জন্য? আমি প্রথমে বলছি লক্ষ্য আছে ভক্তি নেওয়ার জন্য।
কৃষ্ণ
মজা দেখতে তো আসেননি, সার্কাস দেখতে তো আসেননি, আমার নাচ দেখতেও আসেননি, তাহলে কি নিতে এসেছেন? ভক্তি। আর ভক্তি যখন নিতে এসেছেন হাত তুলুন সবাই, যেখান থেকে ভক্তি আসে সেটা কি বলুন তো? নাম। হাত তুলুন, বলুন হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম হরে রাম হরে হরে।
হরে কৃষ্ণ হরে কৃষ্ণ কৃষ্ণ হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে।
এই ষোলো নাম বত্রিশ অক্ষর আপনাকে কি করে দেবে মা? বিকশিত মানুষ করবে। কি মানুষ করবে? বিকশিত মানুষ করবে। আর যখনই বিকশিত মানুষ করবে, ডাকার বাঁশিটা যখন আসবে, যখন আপনাকে ডেকে নিয়ে যাবে যে বাঁশিটা, আপনার ভয় থাকবে না। আপনি কি প্রধানমন্ত্রী কি সাধারণ মানুষ, আপনি কি উঁচু দরে কাজ করেন কি নিচু দরে কাজ করেন, আপনাকে বাঁশি কিচ্ছু করবে না, ডেকে নিয়ে চলে যাবে, সবাইকে রাখবে মা। হ্যাঁ, মাসি না জানে মন্দ পর কি আপন,
না জানে মন্দ পর কি আপন,
না জানে মন্দ পর কি আপন।
না জানে মন্দ পর কি আপন।
তনু মনু সব রহিল রে আজ,
তনু মনু সরে বাজিল রে, তনু মনু সরে বাজিল রে, তনু সরে বাজিল রে।
তনু মনু মনু সব বাঁশি বাজে ওই, বাঁশি বাজে ওই, বলে রাধা।
বলে রাধা গো।
যে বাঁশি বেজেছে, বাঁশি বলছে রাধা কোথায়? ওমা, বাঁশি বাজলে আর একজন জেগে যায়, তার নাম বলেছিলাম প্রথমে বৃন্দাবনে। তিনি কে? যোগমায়া। তিনি কে? তিনি বড়াই বুড়ি। তিনি কি করেছেন? লাঠি ওমা বাঁশি বাইলে কেন জেগে যায় না? তার উদ্দেশ্য কি জানেন তো? রাধা কৃষ্ণকে মিলিয়ে দেওয়া। ঘটক গো মা ঘটক, একটা ছেলের সঙ্গে আর একটা মেয়ের প্রেম করলে আর একটা নায়িকা থাকে যিনি ওই ছেলে মেয়েদের চিঠিটা বহন করে, বুঝতে পেরেছেন? একটা ছেলে আর একটা মেয়েকে প্রেম করে আর তাদের মধ্যে যে চিঠিটা নিয়ে যায় তাই হচ্ছেন ঘটক। আর এখানে বৃন্দাবনের ঘটক বড়াই বুড়ি। মানে রাধার কৃষ্ণের মধ্যে মিলন ঘটাতে বড়াই বুড়ি কি করেছে? লাঠি ঠুকতে ঠুকতে চলেছে। আরে থমকি থমকি চলে বড়াই বুড়িয়া,
আরে ঠমকি ঠমকি চলে বড়াই বুড়িয়া,
আজ থমকি থমকি চলে বড়াই বুড়িয়া।
ঠমকি ঠমকি চলে বড়াই বুড়িয়া।
আজ মনে ভাবে রায়ের তরে কি করিব কাজ।
মনে ভাবে রায়ের তরে কি করিব কাজ,
এই যে মা, খুব চিন্তা নয়? বড়াই বুড়ি কি করে রাধারানীর সঙ্গে শ্রীকৃষ্ণের মিলাবে? আমি কি করে মেলাবো,
করে মেলাবো, কি করে মেলাবো,
কি করে মেলাবো? ওই রাই তনু কৃষ্ণ শ্যামে, ওই রাই তনু কৃষ্ণ শ্যামে, উলুধ্বনি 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 উলুধ্বনি।
কি করে মেলাবো, কি করে মেলাবো, কি করে রায়ের সনে কৃষ্ণ আমি কি করে মেলাবো, কি করে মেলাবো, কি করে মেলাবো, কি করে মেলাবো।
আই দেখো কাণ্ড, ওই বুড়িটা কে আসছে গো? চেনা চেনা মনে হচ্ছে নয়? ওমা বড়াই বুড়ি আসছে। এদিকে দেখান কে আসছে? বড়াই বুড়ি আসছে। কোথায় আসছে? জটিলা কুটিলার বাড়িতে। ওমা জটিলা, জটিলা কুটিলা বোঝেন? জটিলা হচ্ছে শাশুড়ি, কুটিলা হচ্ছে ননদ, আর তাদের বাড়ির বৌমা হচ্ছে রাধারানী। হ্যাঁ, আর জটিলা, ওমা জটিলা বিকেলবেলা ঝাঁট দিচ্ছিল। কি দিচ্ছিল মা? ঝাঁট দিচ্ছিল। তার আগে একটা কথা বলে রাখি, আপনাদের এদিকে ধান চাষ হয়? ধান চাষ হয়? ধানের ধানে ঝাড়া হয় তো?
ফুল জানা হয়।
ঝাড়া হয়, ঝাড়া হয় তো? যে ধানের ভিতর চাল থাকে সেগুলো পড়ে থাকবে, আর যেগুলো তুষ হবে সেগুলো কি হয় মা? উড়ে যাবে। এইদিকে দেখান, এখানে যাদের ভিতরে চাল আছে তারা কিন্তু রয়ে যাবে, আর যাদের ভিতর চাল নেই দেখবেন কতক্ষণ উড়ে চলে গেছে। বুঝতে পেরেছেন তো? এবার দেখবো আপনাদের মধ্যে কাদের কাদের ভিতরে চাল আছে। বুঝেছেন ব্যাপারটা? হরে কৃষ্ণ হরে কৃষ্ণ। এদিকে তাকান। ওমা, জটিলা কি করেছে, বিকালবেলা ঝাঁট দিচ্ছিল, ঝাঁট দিতে ঝাঁটাটা রেখে হাতটা ধুয়ে আর বড়াই বুড়িকে দেখে বলছে, এসো এসো বুড়ি মাই, সৌভাগ্যের সীমানায়,
আরে এসো এসো বুড়ি মাই সৌভাগ্যের সীমা নাই।
এসো এসো বুড়ি মাই, সৌভাগ্যের সীমানায়,
আরে এসো এসো বুড়ি মাই সৌভাগ্যের সীমা নাই।
পদধূলি করিল ভবনে।
ওই না পদধূলি পড়িল ভবনে।
এসো এসো বুড়ি মাই, সৌভাগ্যের সীমানায়,
আরে এসো এসো বুড়ি মাই সৌভাগ্যের সীমা নাই।
প্রণতি চরণ প্রণতি জানাই ও চরণে।
ওই না প্রণতি জানাই ও চরণে।
আপনার মেয়েকে এম এ পাস করিয়েছেন, বিএ পাস করেছেন, গ্র্যাজুয়েশন পাস করেছে, উচ্চ মাধ্যমিক পাস করেছে, কিন্তু কিভাবে ঠাকুমাদের সঙ্গে কথা বলতে হয় জানে না, কি করে দাদুদের সঙ্গে কথা বলতে হয় জানে না। ও দাদু, তোমার জন্য একটা মেয়ে দেখেছি গো, বিয়ে করবে?
তা তো বটে।
দেখেছেন, এই কিনা গ্র্যাজুয়েট পাস করেছে। তো বাবাকে তো সম্মান দিতে পারিস না, তা বাবার বাবা আরো তো সম্মান হবে মা। এইদিকে দেখান, বড়াই জটিলা কি করেছে, বয়স্ক মানুষদেরকে প্রণাম করছে, কিন্তু আজকের আপনার ঘরের ছেলে মেয়েকে প্রণাম করছে। তার কারণ কি জানেন? কারণ কারণ দোষী কিন্তু আপনারাই, অপরাধ নেবেন না মা। আপনারা বলুন তো, আপনার ছেলেগুলোকে এখানে আনেননি হরিনামের জায়গায়, এখনো তো বয়স হয়নি, ছেলেগুলো কিন্তু দেখুন রাস্তা ধারে ফোন ঘাটছে, হ্যাঁ সিরিয়াল দেখাতে বসিয়ে দিয়েছেন, আর দুদিন পরে বলে আমার ছেলে আমাকে খেতে দেয় না গো, এর জন্য আপনি দোষী। ছেলেটাকে যদি সিরিয়াল দেখতে বসিয়ে দেন, মেয়েটাকে যদি সিরিয়াল দেখতে বসিয়ে দেন, সিরিয়ালে কি শেখায় গো মা? কিভাবে শাশুড়ি কিভাবে বৌমাকে খেতে দেয় না, কিভাবে ওর ওর অন্নটা কেড়ে নিতে হয়, তার জায়গাটা কিভাবে কেড়ে নিতে হয়, ওগুলো শেখায়। হ্যাঁ, তাহলে সিরিয়াল যদি ওগুলো শেখায়, হ্যাঁ কে হ্যাঁ বলছে একটা স্বামী দুটো বউ, সিরিয়ালে মা এইগুলো যদি শেখায় তাহলে হবে তো। এই দেখুন, আপনি কীর্তনের জায়গায় আপনার ছেলেকে নিয়ে আসুন, আপনার ছেলেকে মেয়েকে নিয়ে আসুন, এইটাই তো শিক্ষার জায়গা মা। ওমা, এখানে যদি শেখে, এখানে কি শিখবে? ভয়। কি শিখবে মা? ধর্ম। আর ধর্ম হলেই ভয়। বাবার গায়ে পা লেগে গেল ঘর করি, প্রণাম করি। আর যদি সেটা না শেখাতে পারে হয়ে গেল। আপনার বাড়ি থেকে শান্তি নেই গো, শান্তি নেই, খালি হরি নামে শান্তি। হ্যাঁ, শান্তি থাকবে কি করে? আমার নিজেই তো অশান্তির মধ্যে ডুবে আছেন। আপনি সচেতন হন, আপনার বাড়ির সচেতন হবে। কীর্তনে আসলে কীর্তন, কীর্তন দেখুন মা, কীর্তনের দুটি ভাব। কৃষ্ণকে বললে কি জাগে? চেতনা জাগে। পুণ্য বলতে কি বোঝেন মা? পুণ্য বলতে চেতনা।
একটা গান আছে না, আমার চেতনা চৈতন্য করে দে মা। চেতনা থাক না থাকলে কি করে বাঁচবেন? কোনটা ভালো আর কোনটা মন্দ বোঝার মতো ক্ষমতা যদি না থাকে, সংসার কি শান্তি হবে? মা, ভগবান এসে কি আপনার সংসারে কি হাল ধরবে? না, নিজের হাল নিজেকেই ধরতে হবে, কিন্তু চেতনা ফেরাতে হবে। বয়স্ক মানুষদের সম্মান দিতে হবে, ছোট মানুষদের আদর করতে হবে, ছেলে মেয়েদের সৎ পথে ধাবিত করতে হবে, তবে তো সংসার শান্তি হবে। এখানে জটিলা কি করেছে, বুড়িমাকে ডেকে বলছে, এসো এসো বুড়িমাই,
এসো এসো বুড়িমাই, সৌভাগ্যের সীমা নাই,
প্রণতি জানাই ও চরণে,
প্রণতি জানাই চরণে।
শুভ দিনে শুভ ক্ষণে, বলো মাগো কি কারণে
আরে শুভ দিনে শুভক্ষণে বলো মাগো কি কারণে,
পদধূলি পড়িল ভবনে।
পদধূলি পড়িল ভবনে।
কি মা, হঠাৎ করে তুমি আমার বাড়িতে কেন এসেছো? জটিলা প্রশ্ন জটিলা প্রশ্ন করলো। কাকে প্রশ্ন করলো? বড়াই বুড়িকে। হঠাৎ করে কেন এসেছো বুড়িমা? কেন এসেছি জানিস? এদিকে দেখাও, আজকে কি রাত জানিস? বলে কি রাত? বলে আজকে তো অমাবস্যা তিথি, আজকে নয় কালী পুজো করা উচিত। কালী পুজো? এই আবার কি পুজো? বলে কালী পুজো করলে কি হয় তাহলে? বলে শোনো মা, আপনাদের পাড়ায় কালী পুজো হয় তো? হ্যাঁ,
সবচেয়ে বেশি হয়।
কালী পুজো হয়? এদিকে দেখান, কালী পুজো সবচেয়ে বেশি হয়। তা কালী পুজো করলে কি হয়? বলে শোনো, কালী পুজো, বড়াই বুড়ি জটিলাকে বলছে কালী পুজো করলে কি হয় শোনো, যে জন সধবা নারী বিধি শাস্ত্র অনুসারী
আরে যে জন সধবা নারী বিধি শাস্ত্র অনুসারে,
কালীপদ কর এ পুজো,
এবারে কালী পদ করায় পুজো,
চির আয়ুষ্মতি হবে, চিরদিন সুখে রবে,
চির আয়ুর মতি হবে, চিরদিন সুখে রবে,
অমঙ্গল হবে নিবারণ।
তোমার এই অমঙ্গল হবে নিবারণ।
ওমা বলুন তো, আপনি গণেশ পুজো করুন, লক্ষ্মী পুজো করুন, সরস্বতী পুজো করুন, দুর্গা পুজো করুন, প্রত্যেক পুজোতেই মঙ্গল হয়, হয় না? আচ্ছা, এমন কোন পুজো আছে করলে অমঙ্গল হয়? তাহলে এখানে জটিলা বলছে সব পুজো করলে তো মঙ্গল হয়, আবার কালী পুজো এসটা কি মঙ্গল? তখন বড়াই বুড়ি ভাবছে এবার আমি এমন একটা চাল দেবো, এই চালে বাড়ির বউকে বার করে দেবো। বলে কি চাল দেবো? শোন শোন শোন, পুজো করলে কি হয়? হ্যাঁ, বলি পতির আয়ু বেড়ে যায়, পতির আয়ু বেড়ে যায়,
পতির আয়ু বেড়ে যায়, পতির আয়ু বেড়ে যায়, ওরে পতির আয়ু বেড়ে যায়, পতির আয়ু বেড়ে যায়।
যেজন পূজে কালী গায়, যেজন পূজে কালী গায়। ওমা, আপনারা কালী পুজো করেন না করেন না? এপারে কালী পুজো হয় না হয় না? হয়তো। হ্যাঁ মা, যাদের বয়স কালী পুজো করবেন ভালো করে কালী পুজো করবেন। যাদের স্বামীর বয়স সাতাশ, কালী পুজো করলে হয়ে যাবে একশো আঠাশ।
ওরে বাবা রে।